আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে সুস্থ রেখে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজ আমি হলো ধানের জমিতে, মানে যে জমিতে ধান লাগাবো বা রোপণ করব সেই জমিতে পরিষ্কার করা লাগবে। তো এত পরিমাণ ঘাস হয়েছে আর বিলে এত পরিমাণ হলো চুলকানি, মানে কোনো মানুষ কাজ করতে চাচ্ছে না যে পরিষ্কার করার জন্য। তো ওষুধ মানে অন্য একটা ব্যবস্থা করা হয়তো আমাদের পরিষ্কার করা লাগবে জমিটা। তো আমরা হলো ওষুধ দিব। তো আমরা ওষুধ দিয়েই বেশিরভাগ করা লাগে, কারণ যে বছর চুলকানি হয় বা যে বছর বান ঢোকে না বিলেতে, ওই বছর চুলকানি বেশি হয়। যদি একটু বানের পানি ঢোকে, আর অনেক দিন থেকে বানের পানি ঢোকেই না, মানে আমাদের বিলে যেখান দিয়ে পানি আসবে বিলেতে বানের পানি, মানে দুই দিকেই মানে মুখ আটকানো আছে, মানে ঢুকতে পারে না, মানে দিঘি হয়েছে বা পুকুর হয়েছে এখানে ঢুকতে পারে না। তো মানে আবদ্ধ জলাশয় বলা যায় এটা, মানে পানি বৃষ্টির পানি যেটা হয় সেটা আটকে থাকে, চলাচল করতে পারে না। এখানে চুলকানি বেশি হয়, তো চুলকানি এখানে মানুষ নামতে চায় না। তো আমাদের প্রসেস তো যে কোনো একটা করা হোক, মানে পরিষ্কার তো করাই লাগবে, না করলে তো আমরা ধান লাগাতে পারবো না। তো আমরা হলো ওষুধ দিই, ওষুধ দিয়েই মারি। তো আমরা ওষুধ দিয়ে মেরাই এই ধান লাগানোর প্রসেসটা করি বা পদ্ধতিটা করি বা এই অবস্থায় নিয়ে আসতে পারি ধান লাগানোর অবস্থায় পর্যন্ত। তো ওষুধ দিতে হবে দুইবার, মানে একবার দিলে মানে একবার দেওয়া অর্ধেকের বেশি হলো আপনার হলো মরে বা পচে যায়, তারপর একবার দিলে একবারে পরিষ্কার হয়ে যায়, মানে খটখটে যেটা আমরা বলি, মানে কোনো ঘাস থাকে না বিয়েতে, এই অবস্থা হয়ে যায়। তো আজ হলো আমরা প্রথম দিন, মানে প্রথমবার তো দিচ্ছি, মানে এটা দেওয়া লাগবে রোদ টাইমে। আপনি হলো মানে বেশি সকালে দিতে পারবেন না, আর যদি দেওয়ার পরে বৃষ্টি হয় তাহলে ভালো রেজাল্ট পাবেন না। এখানে দিতে হবে রোদ টাইমে, মানে বেলা এগারোটার থেকে, মানে যখন রোদ বাড়াবে মানে অল্প থেকে দিতে পারবেন, কারণ দেওয়ার পরে যেন এটা শুকিয়ে যায়। তো ওষুধ দেওয়ার পরে মানে বিকালে দেখছি হলো ছেলে পেলে হলো ইয়া করতেছে বিলেতে বা খেলতেছে। তো আমাদের এখানে মাঠ নাই, বিলেতেই খেলে। তো আমিও গেলাম খেলতে। তো খেলাধুলা করার পরে বাসাতে আসলাম। তো আজকে প্ল্যান করেছি যে সন্ধ্যার দিকে হলো ইঁদুর মারবো বা চিকা মারবো, সরি, কারণ চিকায় আমার গত দুই রাত্রে দুইটা বাচ্চা খেয়ে ফেলছে, মানে খামার থেকে যে বাচ্চা আছে। তো যখন বাচ্চা মানে মানে চিল্লায় উঠে বা উড়ে উঠে, তখন আমি বাইরে বাড়ায় দেখি আসলে কিছুই না, মানে কিছু দেখতে পাই না, কিন্তু দেখা যায় বাচ্চাগুলো চিউচিউ করে বা চেঁচাচ্ছে। তো আমি অনেক ভাবলাম যে আসলে কি হচ্ছে এখানে, গাওড়া আছে, গাওড়া ঢুকতাছে বা শিয়ালে হ্যামকে দিচ্ছে না কি সাপ আছে না কি আছে। তো পরে দেখলাম মনে হয় চিকা হতে পারে। তো আজ হলো ফান পাতবো, যারা খাঁচা কিনছি বা ইঁদুর মারা যে যন্ত্রটা কিনছি হাট থেকে, এই যন্ত্রটা পাতবো। আর পাত আমি ভাবছি আসলে পড়বে নাকি শিকায় খাচ্ছে নাকি। তো মার্শাল্লাহ পাতার পাঁচ মিনিট মানে পাঁচ থেকে দশ মিনিট পর দেখি একটা পড়ছে। তো সন্ধ্যা সাতটার পর থেকে রাত এগারোটা পর্যন্ত পাঁচটা মারছি, মানে এত পরিমাণ আছে আমি কল্পনাই করতে পারিনি। তো এটা মার মারা লাগে, মানে যদি পরে ওটা নিয়ে যায় পানিতে ডুবাই রাখতে হয়, ডুবাই রাখার পরে মরে যায়। তাছাড়া অন্য প্রসেসে মারা যাবে না খাঁচার ভিতর থেকে। যদি আলোক করেন তাহলে হুশ করে বাইরে চলে যাবে। আর তো চালাক, এত পরিমাণ চালাক। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।